মনে হচ্ছিল এরপরে থেকে আমরা যে কীভাবে এই পরবর্তী দিনগুলো কাটাবো, খুব খুব একটা যে অবশিষ্ট জীবনগুলো এই যাদের নিয়ে চলাফেরা করলাম প্রায় 36 বছর। শিক্ষক এবং মা বাবা একই পর্যায়ে নেওয়া যায়, তাদেরকে একই সারিতে দাঁড় করানো যায়।
একই পর্যায়ে। তো স্যার, আপনার শরীরের অবস্থা এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালো চলাফেরা করতে পারে, তো এই মাঝে একটু শরীরটা মানে হালকা, মানে একটা মিনি স্ট্রোক মতো।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও কিন্তু চলে এসেছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান প্রিয় বন্ধু প্রিয় স্যার। এই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি এখন সবাই দেখছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানটি মন ভরে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে আবারও হাজির হয়েছি আপনাদেরই একজন প্রিয় স্যারকে নিয়ে, যিনি দীর্ঘদিন যাবৎ ভান্ডারখোলা সম্মিলনীয় মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। আজকের সেই স্যারকেই আমরা আপনাকে দেখাবো, আপনাদেরই প্রিয় বন্ধু প্রিয় স্যার মাস্টার স্বপন কুমার দাশ স্যারকে। তাহলে চলেন বেশি কথা না বলে আমরা স্বপন কুমার দাশ স্যারের বাসায় চলে যাই। স্যার এই অবসর সময়ে কেমন আছেন, কি অবস্থায় আছেন, স্যার কি করছেন, সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন যাওয়া যাক। স্যার নমস্কার। স্যার স্যার ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। স্যার ওখানকার কোনো স্মৃতি, সব থেকে যে স্মৃতিটা আপনার সবসময় মনে দোলা দেয়, সেই স্মৃতিটা যদি আমাদেরকে একটু বলতেন।
বলা মানে অনেক স্মৃতি তো আছে। প্রত্যেকবার যে স্বাধীনতা দিবসে, তারপরে বার্ষিক যে ক্রীড়া অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান করা হতো, সেখানে যে সমস্ত আইটেম টাইটেমগুলো করা হতো খুব সুন্দর পরিবেশের বিরুদ্ধে হতো। ওনার একটা অনুষ্ঠান ছিল, সেদিনটাও খুব মনে পড়ে। আর শেষের দিকে একটু ঝড় বৃষ্টি হয়ে যায়, আমাদের অনুষ্ঠানটা শেষ নামতে পারেনি আর কি।
নামতে পারছিল না।
তবুও খুব চমকপ্রদ এবং আনন্দদায়ক এমন সুন্দর পরিবেশে যে অনুষ্ঠানটা হয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। তা বারবারই মনে পড়ে সেই দিনের কথা। আর যে সমস্ত স্কুলের ছাত্ররা তখন ছিল তারাও খুব সহযোগিতা করেছিল। আশেপাশে যে সমস্ত গুণীজন ব্যক্তি আছেন তারাও খুব আমাদের সহযোগিতা করেছেন, আমরাও ওনাদের সহযোগিতা করায় মোটামুটি সর্বাঙ্গীন সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা হয়। সেই কথাটা বেশি মনে পড়ে, আর বেশি মনে প্রত্যেকবারই। আর তারপরেও প্রত্যেকবারের রেজাল্ট আমার খুব ভালো মনে পড়ে যে আমি যেবার যাই তার পরের বারের থেকে রেজাল্টের হারও বাড়ে। তখন ফার্স্ট ডিভিশন ছিল, সেকেন্ড ডিভিশন, তা কয়েকবার 5টা 7টা 8টা 10টা করে ফার্স্ট ডিভিশন পেত, সেকেন্ড ডিভিশন পেত। খুব কম সংখ্যক ছেলে অকৃতকার্য হতো। সে সমস্ত ছেলেগুলো একটু পড়াশোনার দিক দিয়ে কম ছিল আর কি। তাহলে মোটামুটি আমরা তখন কেশবপুর উপজেলার ভিতরে আমাদের স্কুল প্রায় 2-3 নম্বরে ছিল আর কি রেজাল্টের দিক দিয়ে।
ছিল।
খেলাধুলার দিক দিয়ে একবার আমাদের খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। আমরা মানে জেলা পর্যায়ে ফুটবলে খেলতে গিয়েছিলাম। তা দুর্ভাগ্যবশত আমরা জেলা চ্যাম্পিয়ন হতে পারি না, আমরা ওই দিনই আমরা হেরে যাই, তারপরে আমরা ফিরে আসি রে।
স্যার, আপনার ভার্নাকুলার স্কুলেতে অসংখ্য ছাত্রছাত্রী আপনার আছে।
হ্যাঁ
তো যে সকল ছাত্রছাত্রী আপনার হাত ধরেই কিন্তু তারা অনেক বড় বড় অফিসার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো তেমন কোনো ছাত্রছাত্রীর কথা মনে আছে আপনার?
হ্যাঁ, ওই যে তহরুজ্জামান, আমাদের ছোট আজিজ সাহেব নামে ফতেপুরের তহরুজ্জামান, ও তো মনে হয় মেডিকেল অফিসার এখন, কোথায় পোস্টিং। তারপরে বিমান বাহিনীতে আছে। তারপরে আল হেলাল নাকি একটা নাম ছিল, সেও খুব ভালো উপরে পোস্টে চাকরি পেয়েছে। তারপরে ইদানিংকালে অনেক ছাত্ররা আছে, বিভিন্ন জায়গায় আছে আর প্রতিষ্ঠানে চাকরি বাকরি করছে।
বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় সবাই চাকরি করতেছে। তো এই যে হাজার হাজার ছাত্র আপনার, এই এই ছাত্ররা কি সবাই আপনাকে দেখতে আসে, আপনার বাসায় আসে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে প্রায় আসে। আলামিন বলে ভান্ডারগোলাটা ছেলে, ও ছুটি পেলেই আসে। তারপরে খোবদৈর ওই যে শাহিনুর আছে, সেও মেডিকেল অফিসার হয়েছে। ওর বড় ভাইটা সালাম, ও ইংলিশে বোধ হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করার পরে মাঝে মধ্যে ওরা আর বাজারঘাটে দেখা হলে সে যে কি আহ্বান, সে ভাষায় বলবে, খুব ভালো লাগে আমার, কত ভালো লাগে, এর থেকে পাওয়ার আর কিছু থাকে না।
তো সবাই আসে আপনার কাছে? আপ্যায়ন তখন খুবই ভালো লাগে।
মনে হয় যে জীবনে যে যতটুকু কর্ম করেছি তার ভিতরে সবচেয়ে পাওনা ওই ছাত্রদের কাছ থেকে যখন ভালোবাসা পাওয়া যায় আর ছাত্ররা সব জড়াই ধরে সে যে কি একটা অভ্যর্থনা জানায়, তাতে আর আর বলার ভাষায় প্রকাশ করা যায় না।
বলার ভাষা নেই।
মাঝে মধ্যে ওই পাশে হাড়িয়াগোপ যে সমস্ত জায়গায় এই নামযোগ্যটুকু হয়, ওখানে গেলে ওদের যে তখন যে সমস্ত ছাত্রগুলো আসে তারা প্রায় সবাই চাকরিজীবী হয়েছে এখন, কেউ এনজিওতে আছে, কেউ সরকারি চাকরিতে আছে। যাই হোক, মোটামুটি তারা ভালো পজিশনে।
স্যার, আপনি কত সালে চাকরিতে জয়েন করছিলেন?
আমি ওখানে 1979 সালের 1 সেপ্টেম্বর
ওখান থেকেই শুরু, ওখান থেকে কি শেষ?
ওখানটার থেকে শেষ। কিন্তু তার আগে আমি যেটা এই তেঘরি স্কুলে এক বছর মতন শিক্ষকতা করেছিলাম, কিন্তু সেটা আর আমি আমার শিক্ষকতা জীবনে সেটা গণনার ভিতরে আনি, ওখানেই শেষ। এবং 2015-র 24শে,
ওখানেই শুরু। 2015 সালে আপনি ওখান থেকে অবসর নেন।
2024-এ, তাই 2015 সালের 24শে।
এপ্রিল আমার চাকরি শেষ হয়। আর ওই দিনটার কথা, সেদিন ছিল বৃহস্পতিবার, তারপরে হওয়ার কথা ছিল 25শে আমার চাকরি শেষ হওয়ার কথা, কিন্তু ওই বৃহস্পতিবার থাকায় একদিন আগে হলো। সেদিন যে মানে ওই দিন যেন মনে হচ্ছিল এরপরে থেকে আমরা যে কীভাবে এই পরবর্তী দিনগুলো কাটাবো, খুব খুব একটা যে অবশিষ্ট জীবনগুলো এই যাদের নিয়ে চলাফেরা করলাম প্রায় 36 বছর, 36 বছর একাধারে ওই ওখানকার সব ছাত্র, ওই যে সমস্ত লোকজনের সঙ্গে দেখাশুনো হয়, এখনও হয়, তাদের কথা বারবার মনে পড়লে মনে হয় যে এর থেকে আর কিছু জীবনে পাওয়ার নেই। সবচেয়ে বড় জিনিসই আছে শিক্ষকতা জীবনে যে ছাত্রদের কাছে যে ভালোবাসা, তাদের যে মায়া মমতা ভক্তি, ইয়ে ভুলবার না। খুব না, কষ্ট তো তাদের জন্য একটু হয়ই, কারণ সময় মতো তাদের দেখতে পাই না, মাঝে মধ্যে তাদের দেখা হয়, বাজার ঘাটে হয়, পথে ঘাটে হয়, কেশবপুরেও হয়।
স্যার কষ্ট পেন না স্যার।
আর আমি একটু কম বাইরে বেরোই, তা যা দেখাশোনা হয় সত্যি তারা যে সমস্ত গাড়িতে যেতে লাগলে তারা নামায়, গাড়িতে ওঠে, স্যার আসেন একটু বাজারে আসে কিছু খেতে দিই। তা আমি খুব বেশি খাওয়া <laughs> একটু পছন্দ কম করি, তবুও কিছু না কিছু মানে খাওয়াবেই খাওয়াবেই। সে যে কীভাবে বলে তখন আর না পেয়ে অল্প একটু আধটু খেতে হয়, খেয়েও আসছে। তাদের জন্য আমার সত্যি খুব গর্ব হয় যে তারা এই যেটুকু করে। আর পথে ঘাটে সবচেয়ে জীবনের একদিনকার বড় একটা ঘটনা আমার মনে পড়েছে। এইবার আমি যাচ্ছি খুলনাতে, তাই আমাদের স্কুলেতে ভান্ডারখোলা থেকে শুভ শুনেও গাড়ির ভিতরে উঠেছি, গাড়ি ভর্তি। এখন আমি সামনে গেটে উঠে দাঁড়ায় আছি, আমার পাশে আমার এক ছাত্র বসে আছে, আমি তো দেখতে পাইনি। একটু পরে সে বলতেছে, স্যার বসেন বসেন বসেন। আমি তাকাই দেখতে পাচ্ছি ও হ্যাঁ, তারপর চিনতে পারলাম। ও বলতে স্যার আমাকে চিনতে পেরেছেন, আমি খুলনা একটা এতে স্কুল কলেজে আছি। তাই আমাকে খুব ভালো, তা আমাকে বসতে বললো। আমি বসবো না, আমি বললাম বাবা তুমি বসো, আমি একটু দাঁড়াই, তারপরে আমি বসবো না। তা সে মোটেই শুনল না। তা ও উঠে দাঁড়ালো, আমি বসলাম। তখন ওই গাড়ির দিকে তাকায় দেখি সমস্ত লোকগুলো, আমার চেয়ে সে একটু শরীর স্বাস্থ্য একটু ভালো, আমার চেয়ে একটু লম্বা ছিল ছাত্ররা, সবাই আমার মুখের দিকে তাকাচ্ছে। আমি তখন মনে করছি যে আমার কেন, তাহলে আমি এটুকু পাচ্ছি শুধু আমার শিক্ষকতার জন্য আমি পাচ্ছি। তার যে কত সমস্ত গাড়ির সমস্ত লোকগুলোই
হতবাক হয়ে গেল।
হ্যাঁ, যে কে। আর আমার তখন গর্বের জন্য মনে হচ্ছে যে জীবনে কত বড় জিনিস আমি পেলাম, যে যেখানে টাকা হলেও সিট ছেড়ে দেয় না, আর শুধু আমার ছাত্র আজকে আমাকে কত বড় সম্মান দেখালো, প্রতি এত বড় গর্ব যে আমি কিনতে পাওয়া যায় না।
আসলে টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না।
একমাত্র শুধু শিক্ষাদানের মাধ্যমে ছাত্র শিক্ষকের সম্পর্ক ছিল বলে আজকে আমি, হ্যাঁ, সে বাবার সময় তো বাবা তো আছেই, আর তারপরে এই যে বলা একই ক্যাটারে একই পর্যায়ে রাখা যায় তাদেরকে, একই পর্যায়ে শিক্ষক এবং মা বাবা একই পর্যায়ে নেওয়া যায় তাদেরকে, একই সারিতে দাঁড় করানো যায়।
শিক্ষক মানে হচ্ছে বাবার সমতুল্য, একই পর্যায়ে। তো স্যার আপনার শরীরের অবস্থা এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালো চলাফেরা করতে পারে। তো ওই মাঝে একটু শরীরটা মানে হালকা মানে একটা মিনি স্ট্রোক মতন হয়েছিল। আমার এক ভাইপো আছে মেডিকেল অফিসে, সে আরে বললো যে রাত্রিবেলায় শুয়ে আছি, তার জন্য একটু ঝাঁকি দিল। তারপরে এমআরটার করাই বললো যে একটু হালকা একটু হয়েছে, ওই তারপর টুকটাক একটু ওই ওষুধ লিখে দিয়েছে, তো ওই মাঝে মধ্যে খাই খাই না এরকম। এখন মোটামুটি ওই দুটো একটা ট্যাবলেট বলটলি খেয়ে এখন ওই চলাফেরাটা করতে পারি, কোনো অসুবিধা হয় না, হয় না, একটু ভালো আছে।
কোনো অসুবিধা হচ্ছে? শারীরিকভাবে মোটামুটি ভালো আছেন।
আর ওই চলাফেরা একটু কম করি আর কি।
এখন এই যে অবসর যে সময়টা কাটাচ্ছেন কিভাবে কাটাচ্ছেন?
এই বাড়িতে বসে থাকি, পাশে একটু এদের বাড়ি, ওখানে ডিসপেন্সারি, আমার ওই বাইরে ডাক্তারি করে, ওর ওই ডিসপেন্সারি ওখানে যায়, ওখানে বিভিন্ন লোক আসে, ওখানে অনেক ছাত্রও আসে, মাঝে মাঝে তাদের সঙ্গেও দেখা হয়, তাদের সঙ্গে তারা কীভাবে চলছে না করছে, তারা প্রায় সব প্রাইমারি স্কুলের টিচারও হয়েছে অনেকেই, তাদের সঙ্গে তাদের পরিবারের সম্পর্কে জানার চেষ্টা করি, শুনলে ভালো লাগে। তাই ওই সেইভাবে তারপর একটু বিকালের দিকে বাজারে যাই, একটু বাজার করে তারপর সন্ধ্যে ওই সময় মোটামুটি আর কি চলে।
এইভাবে আর কি সময়টা কাটতেছে। তো স্যার আপনার ছেলে মেয়ে কয়জন
আমার দুই মেয়ে এক ছেলে। ছেলেটা এখন বর্তমানে খুলনায় আছে, জনতা ব্যাংকে প্রিন্সিপাল অফিসার। আর বড় মেয়েটা মাস্টার ডিগ্রি পাস, সে কিছু করে না, জামাইটা ওষুধের দোকান আছে। আর ছোটো মেয়েটা ও খুলনা ইউনিভার্সিটির থেকে অনার্স মাস্টার ফিশারিতে, ও আপাতত এইবারে নিবন্ধন পরীক্ষা দিয়েছে, তাতে এগ্রিকালচার ডিপার্টমেন্টে টিকে আছে, শিক্ষকতা আশা করি যে কোনো এক জায়গায় হয়ে যাবে আর কি চাকরি, এই আর কি মোটামুটি। আর আমরা দুইজন বাড়িতে, ওর মা আর আমরা দুইজন বাড়িতেই আছে আর কি।
আছে? তো স্যার আপনার ছোটবেলার জীবন সম্পর্কে যদি বলতেন, ছাত্র জীবনটা যদি কিছুটা কিছু সংক্ষেপে যদি কিছু বলতেন।
ছাত্র জীবনে আমি একটু খেলাধুলোর প্রতি, বিশেষ করে একটু বল খেলার দিকে আমার একটু খুব লক্ষ্য ছিল, ফুটবল খেলার।
ফুটবল খেলা।
আর ছোটোবেলায় আমরা, আমার প্রথম শিক্ষা জীবন হয় প্রতাপপুর প্রাথমিক বিদ্যালয়ে। তারপরে আমরা যেবার ক্লাস 5-এর থেকে পাশ করে 6 উঠলাম, সেইবার আমার ওই কাকা মানে স্বর্গীয় মহেন্দ্রনাথ দাস এক স্কুল স্থাপন করেন, নিবারণী মাধ্যমিক বিদ্যালয় প্রতাপপুর।
প্রতাপপুর।
এই স্কুলে আমরা প্রথম ছাত্র, আমরা ক্লাস 6-এর প্রথম ছাত্র।
ওইখানে
এবং সেই বছর 1966 সালে, সম্ভবত আমার ভান্ডারখোলা স্কুলে 1966 সালে স্থাপিত। তা ওইবারই আমরা ক্লাস সিক্সের ছাত্র আর সেভেন দুটো ক্লাস খোলা হয়। আর আমাদের গ্রামের একজন সুনামধন্য প্রধান শিক্ষক ছিলেন নবকৃষ্ণবাবু, তিনি এখনও বেঁচে আছেন। তিনি খুব ভদ্রলোক মানুষ এবং শ্রদ্ধায়, এবং তার আমলে শিক্ষা ব্যবস্থাটা প্রতাপপুরে খুব ভালো ছিল। তারপরে ওখানে 3 বছর শিক্ষাকাল যায়। শিক্ষাকাল যাওয়ার পর ক্লাস এইটের থেকে আমি সেকেন্ড হই। কেশবপুর পাইলট স্কুলে ভর্তি হই। ওখানে যে নাইনে, ওখানে 9-10 পড়ি।
এসএসসি ওখান থেকে পাশ করেন।
ওখানটাতে এসএসসি পাস করে ফার্স্ট ডিভিশন ছিল আমার, ম্যাথমেটিক্সের লেটার সহ। আর তারপর ইন্টারমিডিয়েট কেশবপুর কলেজ, তারপরে ডিগ্রি করা এই যশোর কলেজ টলেজ ইত্যাদি ইত্যাদিভাবে মোটামুটি শিক্ষা জীবনটা আর কি শেষ হয়।
তো স্যার আজকে আমরা আসছি এই যে আমাদের Bangladesh Digital TV প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানের মাধ্যম থেকে আমরা আসছি।
আচ্ছা, ধন্যবাদ।
তো এই যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসছি, হাজার হাজার ছাত্র আপনার আছে, তারা কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে দেখবে। কেউ অনেকে কিন্তু দেখতে পায় না আপনাকে, অনেকে বিভিন্ন জায়গায় থাকে। এই আজকাল তো দেখা যাচ্ছে নেটের একটা যুগ, ফেসবুক বা ইউটিউবে দিলেই কিন্তু সবাই দেখতে পারে। তো এই যে মাধ্যমটা আমরা করেছি, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
এত সুন্দর উদ্যোগ তা ভাষায় বলা যায় না, কারণ মানুষ চলে গেলে তাকে আর পাওয়া যায় না। কিন্তু এই যে সিস্টেমটা হয়েছে, এ দীর্ঘদিন ধরে তারা যতদিন বেঁচে থাকবে দেখতে পাবে, তারপরে তারা তাদের ছেলে মেয়েদেরকেও বলবে, দেখ এই আমার খুব একজন প্রিয় স্যার, আমার একজন প্রিয় স্যার, যে যে স্যার ছবি এই দেখো কত সুন্দর, তিনি কীভাবে শিক্ষাদান করতেন, আমরা খুব তার কাছে গর্বিত।
আমাদের স্যার।
তিনি যেভাবে শিক্ষাদান করতেন আমরা ভুলার মতো না, সে সমস্ত দিনগুলো ভোলার কথা না।
তো স্যার আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে হাজার হাজার ছাত্র আপনার ছাত্ররা দেখতেছে, মনে করেন আপনার ছাত্ররাই আপনার সামনে বসে আছে, তাদের উদ্দেশ্য করে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন যে সমস্ত আমার প্রাণপ্রিয় ছাত্র বা ছাত্রীরাও যারা আছে, তাদেরকে আমি দীর্ঘায়ু কামনা করি, তারা সুস্বাস্থ্য অধিকারী হোক, দীর্ঘায়ু হোক, এবং তারা উত্তরোত্তর যেন আরও যে যেখানে আছে করুণাময়ের কাছে এই প্রার্থনা করে তারা যেন আরও উপরে উঠতে পারে, তারা সফলতা অর্জন করুক, এই কামনা তাদের জন্য আমার কামনা করি তাদের জন্য আর কি, উপরওয়ালার কাছে যারা তারা ভালোভাবে যেন এটা করতে পারে। আর বলবো সর্বশেষে তারাও যেন এইটুকু ভুলে না যায় যে শিক্ষক যে কি জিনিস, তারা যে যারা ভালো হয়েছে তাদের জন্য তো আসেই, তারা তো ভালো বোঝেই। আর তাদেরকে আরও বলবো তারা যেন তাদের বংশধর যারা আসছে তাদেরও যেন এইভাবে শিক্ষায় শিক্ষিত, তারা যেরকম তাদের শিক্ষককে যেভাবে সম্মান করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, তাদের ছাত্র, তাদের ছেলেমেয়েরাও যেন ঠিক এইভাবেই মানে তাদের শিক্ষককেও যেন সম্মান, ভক্তি, শ্রদ্ধা করে করতে পারে এবং জীবনে তারা সাফল্য অর্জন করতে পারে, সে শিক্ষাটাও যেন তারা পরিবার থেকে তাদের ছেলে মেয়েদের জন্য দেয় যেন। এটা আমি তাদের কাছে আমি কামনা করি যে তারা যেন এটা তাদের কাছে ছেলেদের মেয়েদেরকে এই শিক্ষাগুলো যেন দেয়।
স্যার, আমরা আজকে আসছিলাম আপনাকে দেখার জন্য, আপনি কেমন আছেন, কি অবস্থায় আছেন, সেটাই কিন্তু আজকে আমরা দেখার জন্য আসছি।
আচ্ছা। আচ্ছা।
তো স্যার, আপনি মোটামুটি ভালো আছেন এখন?
এখন ভালো আছি।
আমরাও দোয়া করি যে আপনি ভালো থাকেন আমাদের মাঝে।
হ্যাঁ, আমিও ভালো, করুণাময় মায়ের কৃপায় তার কাছেও প্রার্থনা জানাই বা দোয়া করি যে তোমরা সবাই যারা যে যেখানে আজকে দেখছো বা যারা আমার কথা শুনবে তারা যেন সবাই ভালো থাকো, সবাই যেন সবাই দীর্ঘায়ু হোক এবং জীবনে উত্তরোত্তর উন্নতি লাভ করতে পারো, সেই কামনাই করি।
তো স্যার, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
হ্যাঁ, অবশ্য তোমরাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, সবাই যেন ভালো থাকে এবং দুনিয়ার সমস্ত লোকই যেন সুস্থ ভালো থাকুক, এই আশাবাদ ব্যক্ত করি আমি।
নমস্কার স্যার।
নমস্কার।
আপনার জন্য যদি সম্মানজনক কোনো স্থান না থাকে, তাহলে আপনি ধরে নেবেন এই পৃথিবীতে সবথেকেই ভাগ্যহীন ব্যক্তি হলো আপনি। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যাহাতে অর্থ দিয়ে নয়, সম্মানটা এমনিতেই চলে আসে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি এতক্ষণ দেখলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের মতো বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে একটাই কথা, Bangladesh Digital TV Facebook page এবং ইউটিউবের পর্দায় যারা ভিডিওটি দেখছেন সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে স্যারের প্রিয় ছাত্রদের কাছে এই ভিডিওটি চলে যায়। তাহলে আজকের মতো আমি বিদায় নেব। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।